আপনি যাকে ভালোবাসেন তাকে পাওয়ার জন্য আপনার বাড়িকে রাজি করানোর চেষ্টা করেছেন, কিন্তু আপনার বাড়ি সেই ছেলেকে বা সেই পরিবারকে পছন্দ করছে না, কিছুতেই ওই ছেলের সঙ্গে বা ওই পরিবারের সঙ্গে আপনাকে বিয়ে দিতে রাজি হচ্ছে না, আর আপনি ওই ছেলে বা মেয়েকে ছাড়া চলতেই পারছেন না। আপনি চাইছেন যে কোনো প্রকারে ওই ছেলের সঙ্গে বা ওই মেয়ের সঙ্গেই আপনি বিয়ে করবেন, কিন্তু যেন ফ্যামিলি মেনে নেয়, আপনার মা আপনার বাবা যেন মেনে নেয়, কোনো রকমভাবে কোনো দিক থেকে যেন বাধা সৃষ্টি না করে বা আপনাকে মরে যাওয়ার ভয় যাতে না দেখায় যে তুই যদি বিয়ে করিস আমি মরে যাব, এই ভয়ে আপনি হয়তো সরে যেতে চাইছেন, কিন্তু আপনি মন থেকে পারছেন না। একবার বাবা মায়ের দিকে তাকাচ্ছেন, একবার প্রেমিকার দিকে তাকাচ্ছেন বা প্রেমিকার দিকে। এখানে কি করবেন? একটাই রাস্তা, যাতে মা বাবা রাজি হয়ে যায়, তাহলে কোনো এখানে প্রাণহানি ঘটলো না, অথচ জায়গাটা ঠিক থেকে গেল। তার জন্য কি করতে হবে? একটি হচ্ছে অশ্বত্থ গাছের পাতা আর একটা হচ্ছে বট গাছের পাতা। দুটো পাতাতে ঘি মাখিয়ে নেবেন। ঘি মাখানোর পর ওর উপর কালো সর্ষে ছড়িয়ে দিন। কালো সর্ষে ছড়িয়ে দেওয়ার পর দুটো পাতাকে এইভাবে লাগাবেন, দিয়ে রোল করবেন। রোল করার পর দুবরা ঘাস বড় দেখে নেবেন, সেটা দিয়ে বেঁধে নেবেন। বাঁধার পর বাড়ি থেকে বেরিয়ে চৌরাস্তার মোড় যেখানে, সেই মোড়ে গিয়ে ওটা ফেলে দিন। সামান্য এইটুকুই কাজ। যখন ফেলবেন বাবা মায়ের নাম কল্পনা করবেন, স্মরণ করবেন যে আমি যাকে ভালোবাসি তাকে যেন স্বেচ্ছায় ঝুট ঝামেলা অশান্তি ছাড়াই যেন আমার বাবা আমার মা আমার ফ্যামিলি যেন মেনে নেয়। এটুকুই হচ্ছে কাজ। তারপর দেখুন ফলাফল।